ঘরবাড়ি পরিষ্কার রাখা একটা নেশা, তাই পরিশ্রম তো করতেই হবে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমি পিয়ালি, আমাদের ছোট্ট সংসারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। অনেক দিন পর কিন্তু বিছানা গোছানোটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, ঘরে সকালবেলায় ঘুম থেকে উঠে প্রথম কাজ থাকে হচ্ছে বিছানাটা গোছানো। তো আজকাল বিছানা গোছানো যে যখন পারছে একটু বালিশগুলো শুধু সরিয়ে গুছিয়ে রাখে, বিশেষভাবে একদম ঝেড়ে পুছে মানে আমি পরিষ্কার করতে আসতে পারি না, তাই জন্য হয়ে ওঠে না, আর তোমাদের সঙ্গে আমি শেয়ারও করতে পারি না। আজকে সময় পেয়েছি, তাই ভাবলাম যে আমি বিছানাটা ভালো করে গুছিয়ে পরিষ্কার করে নিই। আসলে বিছানার চাদর টান টান থাকলে কিন্তু ভীষণই ভালো লাগে ঘরটা দেখতে, তাই ভাবলাম না এই কাজটা সেরে নিই, তারপরে বাদবাকি অন্য কাজে যাওয়া যাবে। আর তোমাদেরকে তো বলাই হয়নি, আজকে কিন্তু অনেকটা দেরি করেই ভিডিওটা শুরু করেছি। আসলে আখি স্কুলে চলে গেছে, আমাদের টিফিন খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আজকে অনেক দিন ধরে বিছানা না, এই ঘরটা ঝাড় দেওয়া হয় না, তো বিছানাটা তো ঝেড়ে নিলাম। তাই ভাবলাম আজকে তো সুযোগ আছে, সময়ও আছে, ঘরে কেউ নেই, ঘরটা ফাঁকা আছে, তো ঘরটা একটু ঝাড় দেওয়া যাক। আসলে কী বলো তো, ঘরে কেউ থাকলে না ঘরটা ঝাড় দিলে অসুবিধা হয়। এই একটাই কারণ হচ্ছে ধুলোটা বড্ড ওড়ে, আর ফ্যান চালানো থাকলে সারা দুনিয়াতে ধুলো এমনিতেই হয়ে থাকে, তো আরও বেশি হয়। তাই ভাবলাম ঘর যখন ফাঁকা আছে, তো তোমাদের দাদাভাই আসলে আখিকে স্কুলে দিতে গেছে, তাই এই ফাঁকেই আমি ঘরটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। এই ঘরগুলো না অনেক দিন দু সপ্তাহ মতো হয়ে গেছে ঝাড় দিইনি। ওই আর কি মাঝখানের ঘরটা ভালো করে পরিষ্কার করে ঠাকুর ঘরটা পরিষ্কার করা হচ্ছে, কিন্তু এই শোবার দুটো ঘর আর পরিষ্কার করা হচ্ছে না। আজকে ভাবলাম না আর দেখা যাচ্ছে না, আজকে একটু বেশি নোংরা লাগছে, তাই একটু ঝাড় দিয়ে নিলাম। দেখতে পাচ্ছ কত টুকরো টুকরো কাগজ, কোথায় একটা মলমের টুকরো, মানে মলমের যে কি বলে পাউচ হয়, সেই সবের টুকরো সব পড়ে আছে। ওগুলো আগে ঝাঁটা দিয়ে বের করে নিলাম। আর আচ্ছা, আজকের ভিডিওটা না শনিবার দিনকের ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। মাঝে তো দুদিন ভিডিও শেয়ার করিনি, একটু ব্যস্ত ছিলাম, তাই জন্য ভিডিও এডিট করে উঠতে পারিনি, বুঝতে পারলে? এই জন্য একটু একটু করে ইরেগুলার হয়ে গেছিলাম। তো ঠিক আছে, এবার আবার সুন্দরভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করবো তোমাদের সাথে। আর যেহেতু শনিবার ছিল আর সকালবেলায় বিশেষ একটা রান্নাবান্না তো করিনি, কারণ আখি স্কুল থেকে বাড়ি এসে তারপর ভাতটা খাবে, তাই জন্য আজকে রুটি করেছিলাম সকালবেলায়, ওই রুটি তরকারি খেয়েই স্কুলে চলে গেছে। এই তো দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার ঘর মানে ওই শোবার ঘরটাও ঝাড় দেওয়া হয়ে গেছে, একটা ঘর ঝাড় দিয়েছি। আর এই যেটা আর কি ডাইনিং প্লেস, ওটাও এখন আমি ঝাড় দিয়ে নিচ্ছি। আজকে আর ওই যে আর একটা যে বেডরুম আছে ওইটা ধরবো না, কারণ ওটা ধরলে অনেকটা সময় লাগবে, তো অতটা সময় নেই, কারণ অনেকটা দেরি হয়ে গেছে ভিডিওটা শুরু করতেও আর কাজ শুরু করতে। তারপর তোমাদের দাদাভাই একবারে বাজার সেরে তারপর বাড়িতে আসবে।
তারপর আমাকে রান্নাবান্নাও করতে হবে, তাই ভাবছি আজকে একটু স্নানটা তা আগে করে নেবো, তারপরে রান্না বসাবো। প্রতিদিন তো আগে রান্না বান্না কমপ্লিট করি, তারপরে স্নান সারি, আজকে আর সেটা করব না। আর আজকে তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি, জন্মাষ্টমী তো চলে গেছে, কিন্তু জানো তো বন্ধুরা, এবছর প্রথম হলেও আমি কিন্তু জন্মাষ্টমীটা করতে পারলাম না। আসলে সব প্রবলেম হয় যেটা, সেটাই হয়েছে মেয়েদের। তো সেই সমস্যার জন্য আমি তো জন্মাষ্টমীর কোনো আয়োজনই করতে পারলাম না। ভেবেছিলাম অনেক কিছু করব, কিন্তু আসলে সবশেষে ঠাকুর যদি কিছু না চায় সেটা কিন্তু হয়ে হয় না। তো আমার ক্ষেত্রেও সেটাই হলো। তো ভীষণই মনটা খারাপ ছিল ওই অষ্টমী মানে জন্মাষ্টমীর দিনকে। তোমাদের দাদাভাই বলেছিল যে ঠিক আছে, আমি যেরকম রাত্রিবেলায় একটা স্নান করাতে হয় গোপালকে সেরকম করিয়ে নতুন জামা কাপড় পরিয়ে বসিয়ে দেবো। কিন্তু আদার্স যে জিনিসগুলো, মালপোয়া বানানো, তারপরে ওই তালের বড়া, এসব করা তো হয়নি। তো যেহেতু আমার সমস্যা চলছে তাই আমি করতে পারিনি, তোমাদের দাদাভাইও আর মাথায় লাগাইনি। যাই হোক, তোমাদের দাদাভাই এনেছিল হচ্ছে লোটে মাছ, সেটাই এখন রান্না করতে বসিয়েছি। তারপরে বলছি, তো অষ্টমীর দিনকে, মানে জন্মাষ্টমী, অষ্টমী বলছি বারবার, জন্মাষ্টমী আর কি যেটাকে বলা হয়, ওই দিন যে যখন আমি গোপালকে, আমি না তোমাদের দাদাভাই স্নান করাবে গোপালকে, ঠিক সেই মুহূর্তে আমার ননদ এসে গোপালের যাবতীয় যা খাবার দাবার থাকে, যেমন কি মালপোয়া, পিঠে, তারপরে হচ্ছে তালের বড়া, যে স্পেশাল কিছু খাবার দাবার সেইগুলো করে নিয়ে এসে হাজির, যে তোর গোপালের জন্য আমি এগুলো বানিয়ে নিয়ে আসলাম, ওকে কিন্তু অবশ্যই দিস আজকে। তো আমার মনটা এতটাই ভালো হয়ে গেল যে গোপাল সোনা যে দেখলো যে আমার মনটা এত খারাপ, তো চলো মন ভালো করার জন্য একটা কাজ করা যাক। তো গোপাল কিন্তু নিজের জন্যে ওই আয়োজনটা করে নিয়ে এসেছিলো, ভীষণই ভালো লেগেছে। তো যাই হোক, এর জন্য মনটা একটু খারাপ হলেও ভালো হয়ে গেছিলো পরের ক্ষেত্রে। আর এদিকে ওই যে লোটে মাছের ঝুড়ো ভাজা করতে গিয়ে ওটা একটা ভর্তা হয়ে গেছে। যাই হোক, সবশেষে একটাই যে ভগবান না চাইলে কোনোটাই হয় না। তো যাই হোক, এই তো আজকে একটা ছোট্ট ব্লগ, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে যেও আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারটার পাশে থেকো। তো চলো আজ আসি, দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো বন্ধুরা। আজ আসি।